ছোট্ট বন্ধুদের খুব সহজে এভাবে এম দিয়ে শিখিয়ে নাও বাইসাইকেল আঁকা। বন্ধুরা, সহজ পদ্ধতিতে ছবি আঁকার এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, থ্রি দিয়ে খুব সহজ পদ্ধতিতে হাতি আঁকার একটি মজার কৌশল, এভাবে তুমিও শিখে নাও এবং বাড়ির ছোট ছেলে মেয়েদের শিখিয়ে নাও সহজে হাতি আঁকা। একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব। বন্ধুরা, শুধুমাত্র ইংরেজি আর লেটার দিয়ে খুব সহজ পদ্ধতিতে ছাতা মাথায় একটি মেয়ে আঁকার কৌশল শিখে নাও। এভাবে খুব সহজে বাড়িতে ছোট বাচ্চাদের শিখিয়ে নাও ছবি আঁকা। শুধুমাত্র এইট দিয়ে কত রকম ছবি আঁকা যায় এই ভিডিওটি না দেখলে তুমি বুঝতেই পারবে না। এমনভাবে সংখ্যা লেখার পাশাপাশি বাচ্চাদের শিখিয়ে ফেলো ছবি আঁকা খুব সহজে। এমন সব drawing পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, টু থ্রি পদ্ধতিতে খুব সহজে শিখে নাও বাঁদর আঁকার একটি ইউনিক কৌশল। এভাবে খুব সহজে নিজের বাড়িতে ছোট ছেলে মেয়েদের শিখিয়ে ফেলো drawing করা। বন্ধুরা, খুব সহজে নিয়মিত এমন সব ছবি আঁকার কৌশল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, ওয়ান থেকে এইট পর্যন্ত সংখ্যা দিয়ে শিখে নাও খুব সহজে ছবি আঁকা এবং নিজের বাচ্চাদের বা বাড়িতে ছোট যে ছেলে মেয়ে আছে তাদেরকে ঠিক এভাবে সংখ্যার সাথে সাথে ছবি আঁকা প্র্যাকটিস করাও, খুব সহজেই তারা ছবি আঁকা শিখে ফেলতে পারবে। নিয়মিত এমন সব সহজ drawing পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। বন্ধুরা, খুব তাড়াতাড়ি শিখে নাও বিড়াল আঁকার একটি সহজ পদ্ধতি। এভাবে তিনটি লাইন পদ্ধতিতে বাড়ির ছোট ছেলে মেয়েদের শিখিয়ে নাও বিড়াল আঁকা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, শুধুমাত্র সিক্স সংখ্যা দিয়ে আজকের মতো শিখে নাও ছয় রকমের ছবি আঁকার একটি মজার কৌশল। খুব সহজেই এভাবে সংখ্যা দিয়ে নিয়মিত ছবি আঁকার drawing পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং নিজেদের ছোট ছেলে মেয়েদের শিখিয়ে নাও সহজ পদ্ধতিতে ছবি আঁকা। বন্ধুরা, ভি লেটার দিয়ে খুব সহজ পদ্ধতিতে শেয়াল আঁকার একটি ইউনিক কৌশল শিখে রাখো এবং এভাবে খুব সহজে বাড়িতে ছোট ছেলে মেয়েদের বা বাচ্চাদের ছবি আঁকা শিখিয়ে নাও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী। বন্ধুরা, বাড়িতে ছোট ছেলে মেয়েদের খুব সহজে এভাবে হাতের পাঁচটি আঙুলের মাধ্যমে ছবি আঁকা শিখিয়ে নাও, তাহলে তারা খুব সহজেই ছবি আঁকা আয়ত্ত করতে পারবে। নিয়মিত এমন সব সহজ drawing পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটা লাইক, কমেন্টস আমাদের নিয়মিত এমন সব ভিডিও উপহার দেওয়ার আগ্রহ বাড়ায়। ধন্যবাদ।